শুধু দর্শক, আজ বাদেই কাল ঈদুল আজহা এবং এই ঈদুল আজহাকে সামনে রেখে অনেকেই কুরবানির পশু কিনছেন এবং নিয়ে তারা যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি কুরবানির পশু নিয়ে একটি ট্রাকে যাচ্ছেন। আপনারা কোথা থেকে গরু কিনলেন ভাই?
গাবতলি, গাবতলি থেকে।
গাবতলী থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তাই গরু কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা যে সাইনবোর্ড।
সাইনবোর্ড, আপনাদের বাড়ি ওখানে।
জি
তা গরু কুরবানির বাজারে এবার গরু কেমন দেখলেন?
আছে, মার্কেটে তো তেমন নাই, মানে শনি একটা অন্যান্য হাটে, কিন্তু গাবতলিতে মোটামুটি গরু আছে, কিন্তু দামটা আছে অত মানে খারাপও না ভালো না, মোটামুটি মোটামুটি সহানুভূতি আছে এখন।
আছে। এবার বাজার কেমন? বাজার কেমন? আচ্ছা আচ্ছা, মোটামুটি বাজার ভালো। কি নাম আপনার?
আমরা মানব।
শুধু দর্শক, এই কুরবানির পশু আসলে মানুষ বিভিন্ন এলাকা থেকে আসেন এবং বিভিন্ন জেলার গরু, এবং বেশিরভাগই এবার কিন্তু আমাদের দেশি গরু আর কি। তা আমরা দেখ তেমনই একটি গরু যারা কিনে নিয়ে যাচ্ছেন তাদের সাথে কথা বললাম। তারা খুব সুন্দর দুটো গরু কিনছেন, আমরা দেখতে পাচ্ছি। এ গরু গাবতলী থেকে তারা কিনেছে। গরুর দাম কত নিচ্ছে দুটা?
দুই লাখ পঁয়ষট্টি টাকা, ওটা এক লাখ আশি।
আর ওটা? আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজ বাদে আগামীকালই কুরবানি ঈদ, এবং এই ঈদকে সামনে রেখে কুরবানির পশু অনেকে কিনে নিয়ে যাচ্ছেন। ঠিক তেমনই একটি ভিডিও ফুটেজ আমি ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের যে কাজগুলো আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে কাজটি আমি করলাম।